আমার ভিতর কি নেই জয়, যেটা আমি তোমাকে দিয়ে খুশি রাখতে পারবো না?
সত্যি বলছো বৌদি?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমাকে সবকিছু দিয়ে ভরিয়ে রাখবো জয়।
এভাবে তুমি আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে?
হ্যাঁ, আমি তোমাকে সারা জীবন পাশে রাখবো দেখেই তো তোমাকে আমার মাঝে, আমার বুকের মাঝে রেখেছি। জয়কে একটা ফোন দিয়ে দেখি, জয়কে একটা কল দিই। হ্যালো জয়,
হ্যাঁ বৌদি বলো।
কোথায় তুমি?
বাড়িতে।
কি করছো বাড়িতে?
কিছু না বৌদি।
শুনলাম তুমি নাকি আজকে গাড়িতে যাও নাই।
হ্যাঁ এমনিতে একটু শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এখনই আমাদের বাসায় এসো তো।
আচ্ছা ঠিক আছে।
এখনই আসবা কিন্তু।
আচ্ছা বৌদি রাখো, আসছি।
ওকে, তাড়াতাড়ি করে রাখলাম।
বৌদি ডেকেছিলাম ওকে?
হ্যাঁ ডেকেছিলাম, আসো ঘরে চলো।
হ্যাঁ বৌদি বলো, তাহলে কি জন্য আমাকে ডাকলে?
আচ্ছা জয়, একটা কথা বলবো, খুব ভেবেচিন্তে উত্তরটা দিবা কিন্তু।
বৌদি বলো, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা জয়, তুমি তো আমাদের বাড়ির দক্ষ ড্রাইভার, তো ধরো তুমি, আমি, তোমার দাদা কোথাও একটা ঘুরতে গেছি অনেক দূরে, তো সেখানে যদি তুমি আর আমি পিছনে বসে আছি, ড্রাইভারটা তোমার দাদা, গাড়িটা দাদা চালাচ্ছিল, তখন সেই মুহূর্তে তোমার অনুভূতিটা কেমন লাগবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আর কেমন লাগবে? দাদা তো ঠিকভাবে গাড়ি চালাতে পারে না, আর দাদা যদি গাড়ি চালায় তাহলে তো দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকতেই পারে, ভেতরে তো ভয় লাগবেই।
ওই ভয়ে তো আমিও আছি। তোমার দাদা যে কোনো টাইমে আমার জীবনেও এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটায় দিতে পারে।
তার মানে?
তার মানে আমার জীবনের দায়িত্ব আমি তোমার মতো একটা দক্ষ ড্রাইভারের হাতে দিতে চাই। তুমি কি নিবে না জয়?
না বৌদি, এ হতে পারে না। দাদা আমাকে অনেক বিশ্বাস করে, এটা কখনোই সম্ভব না।
তোমার দাদাকে আমিও বিশ্বাস করেছিলাম, অনেক বিশ্বাস করেছিলাম। আমার চেয়েও আমি তোমার দাদাকে বেশি বিশ্বাস করেছিলাম, কিন্তু সে আমার বিশ্বাস রাখেনি। সে তোমাকে নিয়েই সন্দেহ করেছে, আর আমি চাই এই সন্দেহটা বাস্তবে রূপ দিতে।
না না বৌদি, এটা কখনো সম্ভব না। আর দাদা আমাকে অনেক বিশ্বাস করে, এটা আমি কিভাবে করব?
দেখো জয়, তুমি যদি আমার জীবনের দায়িত্বটা না নিতে পারো তাহলে তোমার জায়গায় কিন্তু অন্য কোনো ড্রাইভারকে আমি দেখব। আমার ভিতর কি নেই জয়, যেটা আমি তোমাকে দিয়ে খুশি রাখতে পারবো না?
সত্যি বলছো বৌদি?
হ্যাঁ সত্যি বলছি, আমি তোমাকে সবকিছু দিয়ে ভরিয়ে রাখবো জয়।
এভাবে তুমি আমাকে সারা জীবন তোমার পাশে রাখবে?
হ্যাঁ, আমি তোমাকে সারা জীবন পাশে রাখবো দেখেই তো তোমাকে আমার মাঝে, আমার বুকের মাঝে রেখেছি।